আপনার ফোনে আসা সমস্ত ভিডিও কল অটোমেটিক রেকর্ড হবে। সেটা হতে পারে WhatsApp, ইমো, মেসেঞ্জার, ভাইবার, এই সমস্ত অ্যাপে আসা সমস্ত ভিডিও কলগুলি আপনি রেকর্ড করতে পারবেন। কোনো ধরনের কোনো অ্যাপস লাগবে না, জাস্ট আপনার ফোনেই কিছু সেটিংসটাকে আপনি কাস্টমাইজ করবেন। এছাড়াও আপনার ফোনে আসা সমস্ত অডিও কল অটোমেটিক রেকর্ড হয়ে যাবে এবং আপনি কাউকে কল দিলে আপনি এই পাশ থেকে কল রেকর্ড করলে ওই পাশ থেকে সে বুঝতেই পারবে না যে আপনি তার কলটা রেকর্ড করতেছেন, শুধুমাত্র আপনার ফোনে কিছু সেটিংসগুলি অন করার মাধ্যমে। কোন সেটিংসগুলি চালু করবেন এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন, পেজটা ফলো দিবেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। আমার স্ক্রিনে খেয়াল করেন, প্রথমে আমরা ভিডিও কল রেকর্ড করার জন্য আমাদের ফোনটাকে কিভাবে কাস্টমাইজ করব। দেখেন, এই যে নোটিফিকেশন প্যানেল টান দিলে এখানে কিন্তু দেখতে পারবেন স্ক্রিন রেকর্ডার, আপনাদের স্ক্রিন রেকর্ডারে নিয়ে আসবে। যদি এখানে না থাকে তাহলে আপনারা ফোনের সেটিংসে গিয়ে এখানে জাস্ট রেকর্ডার লিখে সার্চ দিলে আপনাদের সামনে আপনাদের ফোনের এই যে স্ক্রিন রেকর্ডারগুলো কিন্তু শো করবে। স্ক্রিন রেকর্ডারে আসার পরে স্ক্রিন রেকর্ডার এখানে দেখেন রেকর্ড ডিভাইস সাউন্ড, আপনার ওইখানে সিস্টেম সাউন্ডও থাকতে পারে, মাইক্রোফোন সাউন্ড থাকতে পারে। তারপর হচ্ছে মাইক্রোফোন সাউন্ড, দুইটাকেই অন করে দিবেন। ভালো করে খেয়াল করেন ভিডিও রেজলিউশন যেটা, এটাতে ক্লিক করে এখান থেকে F H D hundred eighty P করে দিবেন। শো ট্যাবস, এখান থেকে শো ট্যাবস অন করে দিবেন, do not disturb on করে দিবেন। এখন দেখাই যে কিভাবে আপনাদের ফোনের অডিও কলগুলি, ইনকামিং কলগুলো অটোমেটিক রেকর্ড হবে এবং আপনি কাউকে কল দেওয়ার পরে রেকর্ড করলে সেটা ওই পাশ থেকে বুঝতে পারবেন না যে আপনি তার কথাগুলো রেকর্ড করতেছেন। এটা করার জন্য আপনাদের গুগল প্লে স্টোরে যেতে হবে। এই যে প্লে স্টোর থেকে টিটিএস এলই ডাবল এক্স এই অ্যাপসটাকে জাস্ট ফোন ইনস্টল করে এখানে ওপেন করে দিবেন। এর আগে একটা কাজ করতে হবে, এখান থেকে আপনাদের এই যে ডায়ালার আছে, ডায়ালারে ক্লিক করবেন, এখান থেকে ইনফোতে যাবেন। এবার এখানে দেখেন এই যে স্টোরেজ অ্যান্ড ক্যাশ, এটাতে ক্লিক করে এখান থেকে ক্লিয়ার স্টোরেজ করে দিবেন, ঠিক আছে, ক্লিয়ার স্টোরেজ করে দিবেন। তারপরে আপনারা এই টিটিএস এটাতে যাবেন, যাওয়ার পরে এখান থেকে প্রেফার্ড ইঞ্জিন এটাতে ক্লিক করবেন। এবার এখানে T T S L E double X just এটা সিলেক্ট করে এখানে ওকে করে দিবেন। তাহলে দেখবেন আপনার ফোনে আসা সমস্ত ইনকামিং কল অটোমেটিক রেকর্ড হবে। আপনি কাউকে কল দিলে আপনি তার কল অটোমেটিক রেকর্ড করতে পারবেন।